চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার বাসিন্দা মোহাম্মদ ইছহাকের হত্যা প্রচেষ্টা মামলায় নিরীহ লোকজনকে আসামি করার প্রতিবাদ জানিয়ে ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
মদতপুষ্ট একটি সিন্ডিকেটের কবলে পড়ে দিশাহারা হয়ে আপনাদের সামনে হাজিরাকে সাড়া দিয়ে আজ এখানে হাজির হয়ে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা।
সকালে চট্টগ্রাম প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়।
বুধবার সাতাশ তারিখ নভেম্বরের সাতাশ তারিখ বুধবারে ওনারা ওনার আব্বা মারা যায়, মুস্তাফিজুর রহমানের বাবা পিতা মারা যায়।
সাংবাদিক সম্মেলনে ভুক্তভোগী জাহিদুল ইসলাম অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে আমি চট্টগ্রামে ব্যবসা করে আসছি।
সুনির্দিষ্ট আসামি না করে মামলা অজ্ঞাতনামা আসামি করা হয়।
গত দোসরা ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি আমার এলাকার বয় বৃদ্ধ ইছহাক চাচাকে তার ছোট ছেলে মহিউদ্দিনের বাড়িতে মারধর করে গুরুতর করেছে।
মামলায় অভিযোগে বাদী সরোয়ার মহিউদ্দিনের বসতঘরে গেলে পিতাকে অজ্ঞান ও মাথার অগ্রভাগে গুরুতর জখম, দুই চোখের মধ্যে। হঠাৎ গত পনেরোই ডিসেম্বর একই ঘটনায় থানায় দায়েরকৃত মামলাকে মামলাকে
পরে জানতে পারি তার পরিবারের সদস্যরা তাকে প্রথমে সাতকানিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে, শারীরিক অবস্থার অবনতি হলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে
এলাকায় বা সরোয়ার উনি বলছে আর কি যে আমার বাবা এখন আস্তে আস্তে ভালোর দিকে। এখন যখন ওনাকে
সহ মোট আট নিরীহ ব্যক্তিদের আসামি করা হয়েছে।
পাঠানো হয়। ওই ঘটনায় গত পাঁচই ডিসেম্বর ইছহাকের ছেলে ছরওয়ার কামাল বাদী হয়ে সাতকানিয়া থানায় একটি জিআর মামলা দায়ের করেন।
এবং আমি দীর্ঘদিন চট্টগ্রামে সুনামের সঙ্গে চট্টগ্রাম বসবাস করে আসছি। রেকর্ডে রেকর্ড বার করলে তা প্রমাণিত হবে।
ওই মামলায় কাউকে সুনির্দিষ্ট আসামি না করে মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়।
এদিকে আহত বাড়ি আমার বাড়ি সাতকানিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ড বোয়ালপাড়ায়।
এরপর গত পনেরোই ডিসেম্বর একই ঘটনায় থানায় দায়েরকৃত মামলাকে পাশ কাটিয়ে চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ জাহত মো ইছহাকের স্ত্রী ছেনুয়ারা বেগম বাদী একটি সিআর মামলা দায়ের করে।
আমি বাদী হয়ে একটি সিআর মামলা দায়ের করেন। হ্যাঁ, শুক্রবার উনত্রিশ তারিখ ওনারা শুক্রবার একত্রিশ শুক্রবার শুক্রবান শাহাবুদ্দিন, নেসারউদ্দিন, মফিজুর রহমান।
আদালত মামলাটি সাতকানিয়া থানা পুলিশকে এফআইআর হিসেবে গ্রহণ করার নির্দেশ দেন। মামলায় আমি ও আমার ভাইসহ আট নিরহ ব্যক্তিকে।